সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিবেচে পবনে দুয়ার রুদ্ধ পৌর ভবনে নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নূপুর সিঞ্জিত পথ সহসা বাজিল বক্ষে সন্ন্যাসী বর চমকে জাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল রূঢ় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে নগরীর নটি চলে অভিসারে যৌবন মদে মত্তা অঙ্গ আঁচল সুনীল বরণ রুনু ঝুনু রবে বাজে আভরণ সন্ন্যাসী গাইয়ে পড়িতে চরণ থামিল বাসব ধরিয়া হেরিল তাহার নবীন গৌর কান্তি সৌম্য সহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ান শুভ্র ললাতে ান হাতে স্নিগ্ধ কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা কর মোড়ে কুমার কিশোর দয়া করো যদি গৃহে চল ন এ ধরণী তল কঠিন কঠোর নহে তোমার শয্যা সন্ন্যাসী কহে করুন বচনে ওই পুঞ্ছে এখনো আমার সময় হয়নি যে থাই চলেছ যাও তুমি ধনী সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে সহসা ঝঞ্ঝা তরির শিকায় মেলিল বিপল উঠিল রমনী প্রলয় শঙ্ক বাজিল বাতাসে আকাশে ঘোর পরে হাসে হাসিল অর্থ হাস্য বর্ষ তখনও হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলাখুল পথতরু ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনী গন্ধা অতি দূর হতে আসিছে পবনে মাসির ও মদির মন্ত্র পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরী নিরক্ষিণী রবে হাসিছে পূর্ণ চন্দ্র জনপথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপরে তরুবিথিকার কোকিল কুহরী উঠে বারবার এত দিন পরে এসেছে কি তার আজি অভিসার রাত্রি নগর ছাড়াইয়ে গেলেন দন্ডি বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালেন আসি পরীক্ষার পারে আম্র বনের ছায়ার আধারে কে ওই রমণী পড়ে একধারে

সন্ন্যাসী বসি আড়ষ্ট শির তুলে নিল নিজ অঙ্গে ঢালি দিল জল শুষ্ক অধরে মন্ত্র পড়িয়া দিল শিরোপরে লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পনকে ছড়িছে মুখুল বুঝিছে কোকিল মত্তা কে এসেছো তুমি উগো দয়াময় শুধাইল নারী সন্ন্যাসী কয় আজি অজনীতে হয়েছে সময় এসেছি দত্ত